নমস্কার বন্ধুরা, the full of madness চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে থাকছে চলতি বছরে শ্রাবণ মাস কত তারিখে পড়েছে, এই বছর শ্রাবণ মাসে কতগুলি সোমবার পড়েছে, শ্রাবণ মাসের সোমবার পালনের ফলে কি কি শুভ ফল পাওয়া যায়, যারা এই ব্রত পালন করে সেই ব্রতীরা কি কি খেতে পারবেন এবং কি কি খেতে পারবেন না, কোন কোন শস্য মহাদেবকে অর্পণ করলে শুভ ফল পাওয়া যায়, সেই সবই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে the full of madness চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে সতেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত থাকবে, বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। পুরাণ মতে শ্রাবণ মাসকে অতি গুরুত্বপূর্ণ মাস হিসাবে বর্ণনা করা হয়। শ্রাবণ মাস আমাদের সনাতনীদের কাছে একটা গুরুত্বপূর্ণ মাস। মহাদেবের ভক্তরা অধীর আগ্রহে থাকে এই শ্রাবণ মাস আসার অপেক্ষায়। দেবদেবীদেরও এই শ্রাবণ মাস অত্যন্ত প্রিয়, স্বয়ং মহাদেবেরও অত্যন্ত প্রিয় হলো এই শ্রাবণ মাস। আর শ্রাবণ মাসে সোমবার পুজো করলে মহাদেবের বিশেষ কৃপা পাওয়া যায়। এবছর শ্রাবণ মাসের মোট চারটি সোমবার পড়েছে। বলা হয় সোমবারে উপোস করে মহাদেবের পূজা করলে মহাদেবের বিশেষ কৃপা পাওয়া যায়। সোমবারে যে ব্রত হয় সেই ব্রত কিভাবে পালন করবেন? প্রত্যেক সোমবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করতে হবে। এই ব্রত যারা পালন করবেন তারা অবশ্যই ব্রহ্মচর্য পালন করবেন, কোনো নেশা জাতীয় জিনিস সেবন করবেন না। এছাড়াও যারা এই ব্রত পালন করবেন তারা গম, চাল, ডাল দিয়ে তৈরি জিনিস বর্জন করবেন। যারা একান্তই পারবেন না তাদের ক্ষেত্রে আমি বলবো শরীরকে কষ্ট দিয়ে কিছুই করবেন না, কিন্তু যারা পারবেন তারা অবশ্যই এই খাদ্যগুলোকে বর্জন করবেন। তাছাড়াও শিব মন্ত্র সারা শ্রাবণ মাস জুড়ে যদি করতে পারেন খুবই ভালো ফল পাওয়া যাবে। না তো প্রত্যেক সোমবার কিন্তু শিব মন্ত্র আপনারা জপ করবেন। সোমবারের শিব পুজোয় বেলপাতা, চন্দন, আকন্দ ফুল, ধুতরা ফুল দিয়ে মহাদেবের পুজো করবেন। তুলসী পাতা ভুল করেও কিন্তু মহাদেবকে অর্পণ করবেন না।
এবারে আসছি প্রত্যেক সোমবারের তারিখ। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাইশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার ছয়ই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ। দ্বিতীয় সোমবার পড়েছে উনতিরিশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার তেরোই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ। তৃতীয় সোমবার পড়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলার কুড়ি শ্রাবণ। চতুর্থ সোমবার পড়েছে বারোই আগস্ট বাংলার সাতাশে শ্রাবণ। এবারে বলবো কোন কোন শস্য মহাদেবকে অর্পণ করলে মহাদেবের বিশেষ বিশেষ আশীর্বাদ আপনারা পেতে পারেন। এই ছটি শস্য মহাদেবকে অর্পণ করলেন আপনারা শুভ ফল পাবেন। যব, বাজরা, অক্ষত চাল মানে গোটা চাল, গম, কালো তিল ও সবুজ মুগ কড়াই, এই ছ ধরনের শস্য আপনারা মহাদেবকে অবশ্যই শ্রাবণের সোমবারগুলোতে অর্পণ করার চেষ্টা করবেন। সূর্যাস্তের পর স্নান সেরে আরতি করে পুজো করে উপবাস ভঙ্গ করতে পারেন। আপনারা ফল, সবজি এই ধরনের খাবারগুলো খেতে পারেন, মিষ্টি খেতে পারেন, কিন্তু ভাত, রুটি, ডাল দিয়ে তৈরি যে কোনো খাবার কিন্তু আপনারা শ্রাবণ সোমবারগুলোতে একদমই খাবেন না। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন।